যারা ঢিল ছুঁড়েছে তারাও, বোতল ছুঁড়েছে তারাও তৃণমূল, সব অরূপ বিশ্বাসের লোক, আমার কাছে যা খবর আছে। এবং শুধু তাই নয়, টিকিট বিক্রি হয়েছে পাঁচ হাজার আট হাজার টাকা করে এবং সেই টিকিটের কালোবাজারি হয়েছে। পুরোটাই একটা মেস, মানে মেসি অন মেস, সেটাই হয়ে গেল। প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গের পুলিশ এইটুকু প্রফেশনালিজম নেই যে এত ভিড় কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা পর্যন্ত জানে না।
অরূপ বিশ্বাসের লোক গেরুয়া ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম বলবে, এরম তো আশা মানে অতি বড় বিজেপিও সমর্থক করতে পারেন না, তাই না? অরূপ বিশ্বাস একাই ছিলেন, অরূপ বিশ্বাসের লোক কোথায় ছিল? সব শতদ্রু দত্ত এবং তার অফিসিয়াল কর্মকর্তা এবং তাদের ইনভাইটেড লোকেরা ছিল। এটা মোহনবাগান ক্লাব এবং ডায়মন্ড হারবার এফসি কে তারা ইনভাইট করেছে, শতদ্রু দত্ত ইনভাইট করেছে, তাদের লোকেরা ছিল, তাদের প্লেয়ার ছিল, অফিসিয়ালরা ছিল। কোথায় মানে কোনো অরূপ বিশ্বাসের সঙ্গে কে ছিল? অরূপ বিশ্বাসের লোক কোথায় ছিল? অরূপ বিশ্বাসের লোক গেরুয়া ঝান্ডা নিয়ে ঘুরবে, তৃণমূলের লোক গেরুয়া ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম বলবে, এটা আমার ধারণা অতি বড় বিজেপি সমর্থকও বিশ্বাস করে না।